সংস্থাগুলি তাদের মোবাইল প্ল্যান রিচার্জ বাড়িয়ে দেওয়ার পর থেকে মানুষের ঝোঁক এখন কিন্তু BSNL এর দিকে। কিন্তু অনেক মানুষেরই BSNL এর সস্তার প্যাকগুলি সম্পর্কে জানা নেই। তাই আজকের এই ভিডিওতে আমরা জানতে চলেছি পশ্চিমবঙ্গ সার্কেলের BSNL এর সমস্ত রিচার্জ সম্পর্কে। শুরুতেই জানিয়ে রাখি, BSNL এর এখন রিচার্জগুলি অন্যান্য কোম্পানির তুলনায় প্রায় অর্ধেক দামে পাওয়া যাচ্ছে। BSNL এ যদি আপনি 94 টাকা দিয়ে রিচার্জ করেন তাহলে 30 দিনের জন্য 200 মিনিট কল পাবেন এবং 3 জিবি নেট। 97 টাকার রিচার্জে 15 দিনের ভ্যালিডিটি, পার ডে 2 জিবি করে ডাটা এবং আনলিমিটেড কল। 99 টাকার রিচার্জে 17 দিনের ভ্যালিডিটি, শুধুমাত্র এখানে আপনারা আনলিমিটেড কল পাবেন, কোনো নেট এই প্যাকে নেই। 107 টাকা রিচার্জে আপনি পাবেন 35 দিনের ভ্যালিডিটি, 200 মিনিট কল এবং 3 জিবি ডাটা। 108 টাকা রিচার্জে 28 দিনের ভ্যালিডিটি, পার ডে 1 জিবি করে আনলিমিটেড কল। তবে এটা কিন্তু শুধুমাত্র ফার্স্ট রিচার্জ, অর্থাৎ যখন প্রথম সিম অ্যাক্টিভেট হবে। 118 টাকা রিচার্জে 20 দিনের ভ্যালিডিটি, 10 জিবি ডাটা এবং আনলিমিটেড কল। 139 টাকার রিচার্জ, যেটা শুধুমাত্র GP2 সাবস্ক্রাইবারদের জন্যই প্রযোজ্য হবে, অর্থাৎ যারা রিচার্জ শেষ হয়ে যাওয়ার 7 দিন পর রিচার্জ করবেন তারাই একমাত্র এই অফারটা পাবেন। এই 139 টাকায় 28 দিনের জন্য 1.5 জিবি করে ডাটা এবং আনলিমিটেড কল। 147 টাকায় 30 দিনের ভ্যালিডিটি, 10 জিবি ডাটা এবং আনলিমিটেড কল। 187 টাকায় 28 দিনের ভ্যালিডিটি, পার ডে 1.5 জিবি করে ডাটা এবং আনলিমিটেড কল। 199 টাকায় 30 দিনের ভ্যালিডিটি, পার ডে 2 জিবি করে আনলিমিটেড কল। 153 হল BSNL এর সবথেকে জনপ্রিয় রিচার্জ, যেখানে আপনি 26 দিনের জন্য 26 জিবি ডাটা এবং আনলিমিটেড কল পাবেন। 201 টাকায় 90 দিনের ভ্যালিডিটি, 6 জিবি ডাটা। 699, এটিও BSNL এর একটি সস্তা মূল্যের সাশ্রয়ী রিচার্জ, কারণ এখানে আপনি 150 দিনের ভ্যালিডিটি পাবেন। এছাড়াও প্রতিদিন হাফ জিবি করে ডাটা, এর সাথে আপনি পার ডে আনলিমিটেড কলও পেয়ে যাচ্ছেন 150 দিনের জন্য। এরপরে আসি 999-এর একটি প্যাক, যেটাতে আপনারা আনলিমিটেড কল পাবেন, এখানে কোনো ডেটা বা নেট নেই। 298 টাকায় 52 দিনের ভ্যালিডিটি, পার ডে 1 জিবি এবং আনলিমিটেড কল। 347 টাকায় 54 দিনের validity, per day 2 GB unlimited call. 1198 টাকায় 365 দিন, অর্থাৎ এক বছরের ভ্যালিডিটি, পার মান্থ 3 জিবি করে ডাটা এবং পার মান্থ 300 মিনিট করে কল দেওয়া হবে। 1199-এ 336 দিনের ভ্যালিডিটি, 24 জিবি টোটাল ডাটা এবং আনলিমিটেড কল। 997 টাকায় 160 দিনের ভ্যালিডিটি, পার ডে 2 জিবি এবং আনলিমিটেড কল। 1999, 2000 টাকার রিচার্জে আপনারা পেয়ে যাবেন 365 দিনের ভ্যালিডিটি এবং টোটাল 600 জিবি ডাটা এবং আনলিমিটেড কল। 2399 টাকার রিচার্জে আপনি পাবেন এক বছরেরও বেশি ভ্যালিডিটি, 395 দিনের ভ্যালিডিটি, প্রতিদিন 2 জিবি করে ডাটা এবং আনলিমিটেড কল।